এগুলো আজকের বেস্ট কালেকশন।
লাইনে করেন
এইখান থেকেও তো পেয়ার করে দেওয়া যাবে না?
যে ডেফিনেটলি যে কোনো মাছ আপনার চাইলে মেল ফিমেল আইডেন্টিফাই করে দেওয়া যাবে যখন আমাদের অ্যাভেলেবল স্টকে থাকবে।
হ্যাঁ, জোস আপনার কালেকশন। হ্যাঁ, এগুলো আপনার চাইলে নিতে পারবেন। দেন এইখানে একটা দেখেন, এই যে দেখেন রাঞ্চো, এটা রাঞ্চো না?
জি, ক্যালিকো রাঞ্চু। জি জি, ক্যালিকো রাঞ্চু।
এগুলো
আপনি দেখেন, এখানে দেখেন ওটা হচ্ছে ফিমেল।
এই যে এটা না?
জি জি, আমাদের এখানে ফিমেল আছে, ও যে বসে বসে আছে ওটা ফিমেল।
ওকে, ওটা ফিমেল। আচ্ছা আচ্ছা,
জি, সো ফিশ আইডেন্টিফাই নিয়ে আপনাদের কনফিউজ হওয়ার কোনো কারণ নেই, because আলহামদুলিল্লাহ যথেষ্ট অনেকদিন থেকে কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
ফিশের মেল ফিমেল আইডেন্টিফাই করা আমাদের জন্য খুব সহজ।
এটা কি মাছ?
এটা হচ্ছে বলিভিয়ান র্যাম।
আচ্ছা আচ্ছা, বলিভিয়ান র্যাম।
জি, German ram.
এটা কি মাছ? German ram.
এটা কঙ্গো টেট্রা।
দেখছেন প্রত্যেকটা এগুলো সব প্লান্টেড ট্যাঙ্কের মাছ। এই যে একটা মাছ দেখছেন, মাছটা দেখছেন, এগুলো খুবই আনকমন, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন, এক পিস করেও নিতে পারবেন। এই দেখেন, কেউ যদি ব্রিডিং করতে চান, ভাই আজাদ ফিশারিজের বিকল্প নাই ব্রিডিং এর মাছের জন্য, তো আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন।
বাকি কারোর যদি হোলসেলে ফিশ লাগে, সে যদি এখানে এসে ফিশ দেখে ফিশের কোয়ালিটি পছন্দ করে, আমাদের নানান ধরনের শপ আছে এবং আমাদের অল টাইম রাইডার অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা উইথিন এক ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে আমরা fish farm এ মানে ফিশ কাটাবন আউটলেট পৌঁছে দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের আউটলেট ওপেনিং উপলক্ষে 15% ডিসকাউন্ট চলছে, পাশাপাশি পাচ্ছেন একটা কুপন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই কুপনটা নেক্সট পারচেজে আপনি এটাকে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ধরেন আজকে তো আমরা ভিডিওটা করতেছি, হ্যাঁ, অডিয়েন্স যারা জানে না তারা আসবে, তারা এটা কবে থেকে পাবে?
রাইট।
এটা কয়দিন পাবে?
আজকে হচ্ছে আছে ভাই 12 তারিখ, তাই না? তো আমরা এটা মোটামুটি কবে পর্যন্ত কন্টিনিউ করতে পারি?
1 উইক দিয়ে দেন, 1 উইক দিয়ে দেন, 1 উইক, 7 দিনের মধ্যে আসলে কুপনটা পাবে, কুপনটা পাবে।
মোটামুটি 1 উইক। হ্যাঁ জি, 7 দিন। জি, 7 দিনের ভিতরে। জি জি জি, 12 আর 7 19 যান, আমি একদিন বাধা দিলাম আপনাদের জন্য। 20 তারিখ, 20 তারিখ, 20 December last date.
আচ্ছা, ওকে, thank you. 20 December Azad ফিশারিজের নতুন একটা আউটলেট, এবং এই আউটলেটটি হচ্ছে কাটাবনে। আপনারা যারা দীর্ঘদিন ধরে খুঁজছিলেন যে আজাদ ফিশারিজের একটা রিটেল শপ কোথায় আছে কোথায় আছে, তো অনেকেই আপনারা জানতেন না, আপনারা সবাই জানতেন যে আজাদ ফিশারিজ একমাত্র নারায়ণগঞ্জে আছে। তো না, সেই কষ্টের দিন শেষ। এখন আজাদ ফিশারিজ কিন্তু চলে আসলো আপনাদের সকলের সুপরিচিত জায়গা, সেটা হচ্ছে কাটাবনে। আজাদ ফিশারিজের লোকেশন, ফোন নাম্বার, অ্যাড্রেস সকল কিছু দেওয়া আছে। আপনারা যারা আজকে ভিডিওটি দেখবেন, আজকে থেকে আর টেনশন নাই বিদেশি মাছ নিয়ে। বিদেশি মাছ কিনবেন কোথা থেকে কিনবেন ভাবছেন, তাদের জন্য সুখবর, আজাদ ফিশারিজ কিন্তু এখন হচ্ছে কাটাবনে। অর্থাৎ কাটাবন থেকে যারা আসলে বিদেশি মাছ কিনতে চাচ্ছেন তারা একদম চোখ বন্ধ করে চলে আসবেন আজাদ ফিশারিজে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগছে এবং আজাদ ফিশারিজের নতুন আউটলেটটি দেখতে হলে অবশ্যই কিন্তু কাটাবনে আসতে হবে, এবং ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে আমি আর কথা বাড়াবো না, ভিডিওতে যাব। আর আজকে হয়তো আমরা তেমন কোনো প্রাইস দিতে পারবো না, যেহেতু আসলে উদ্বোধন। আর এখানে আপনাদের শুধু আমি একটু দেখাবো ঘুরে ঘুরে যে এখানে কি কি আছে এবং আপনারা এখানে আসলে কি কি পাবেন, এবং নেক্সট হয়তো নতুন কোনো ভিডিওতে আপনাদের এইগুলোর প্রাইস সম্বন্ধে ধারণা দিব। অর্থাৎ আরেকটা জিনিস বলে রাখি, এই আজাদ ফিশারিজ থেকে আপনারা হোলসেলে তো কিনতে পারবেনই, পাশাপাশি কিন্তু রিটেলেও কেনাকাটার সুযোগ থাকবে এই আউটলেটে। অবশ্যই আপনারা ভিজিট করুন কাটাবনের আজাদ ফিশারিজের নতুন আউটলেটে।
আমি আসছি খিলক্ষেত থেকে।
খিলক্ষেত থেকে।
জি।
আপনিও কি ফেসবুকের মাধ্যমে জেনেছেন?
না, আমি ভাইয়ার মাধ্যমে জেনেছিলাম, ভাই আমাকে বলেছিল আজকে আপনাদের ওপেনিং হবে, এজন্য আসা আর কি।
আচ্ছা আচ্ছা, সবসময় কেনাকাটা করা হয় আজাদ ফিশারিজ থেকে?
জি, সবসময়, কারণ আমার মূলত বেটা রিলেটেড পেজ আছে, তো আমি বেটা সবসময় দরকার পড়ে, তো সেই হিসাবে যখনই আপনাদের ইম্পোর্ট করা হয় থাইল্যান্ড থেকে যে মাছগুলো আসে, তখন আসলে আমি এগুলো নিয়ে যাই আর কি আমার পেজে সেলের জন্য।
হুম হুম হুম।
ভাই আমি তো দেখতেছি রনি ভাই, আধা পিস দেখতেছি
হ্যাঁ না, এইখানে তো 16 টাকায় নাই ভাই, এখানে তো কোনো 16 টাকার অফারের কিছু নাই ভাই।
ভাই। যদি দেয় 16 টাকায় চিন্তা করতেছি তাহলে আমার দোকানে আবার বেচবো।
ও, আপনার দোকানে নিয়ে কেমনে বিক্রি করবেন? 16 টাকায় কিনা কি 16 টাকায় বিক্রি করতে পারবেন?
16 টাকায় দিব মিয়া, সমস্যা কি?
16 টাকায় দিয়ে দিবেন?
16 টাকায় দিব
ওই সাব্বির ভাই জিজ্ঞেস করেন তো ভাই, সাব্বির ভাই
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সাব্বির ভাই কি 16 টাকা অফার দিচ্ছেন বলে ভাই?
না ভাই, আজাদ ফিশের কখনো এই ধরনের অফার দেয় না ভাই।
ও দেয় না বলে ভাই।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
পান্থপথ থেকে ভাইয়া।
পান্থপথ থেকে। আজাদ ফিশারিজ থেকে সবসময় কেনাকাটা করা হয়, কেমন মনে হয় আজাদ ফিশারিজ থেকে কেনাকাটা করতে কেমন ফিল হয় আপনার কাছে?
জি, সবসময় কেনাকাটা করা হয় ভাই। আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই, এখানে সবগুলো প্রোডাক্ট মোটামুটি মানসম্মত এবং ভালো কোয়ালিটির ফিশ আছে।
হ্যাঁ, ভালো কোয়ালিটির ফিশ আপনি পাইছেন তো?
জি জি ভাইয়া,
ভালো কোয়ালিটির ফিশ, এবং আপনার মতো দর্শকরা কিনতে পারবে তো? আস্থার সাথে আসতে পারবে তো?
জি জি, 100% একদম নির্দ্বিধায় কিনতে পারবে সবাই।
নির্দ্বিধায় আসতে পারবে।
জি,
আজকে কি কেনাকাটা করতে আসছেন?
আজকে তেমন কিছু কেনাকাটা করতে আসিনি আসলে, ভাইয়া ইনভাইট করছিল, ইনভাইটের মাধ্যমে আসা।
আচ্ছা, ইনভাইটে আসছেন,
এরপরে দেখতেছি যদি কিছু পছন্দ হয় অবশ্যই সেটা নিয়ে যাবো।
কেনাকাটা করবেন। ওকে,
সবচেয়ে বড় যে অ্যাডভান্টেজটা আমাদের ঢাকার কাস্টমার অনারেবল ফিশ লাভার্স যারা আছেন তাদের জন্য খুব সহজে পিক আপ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ আমাদের কাছে ম্যাক্সিমাম কালেকশন থাকতেছে, বরাবরের মতো আমাদের ফার্মের জন্য ম্যাক্সিমাম কালেকশন থাকে।
হ্যাঁ
এখানে অলমোস্ট প্রায় 62 ট্যাঙ্কস।
হ্যাঁ,
সো প্রত্যেকটা ট্যাঙ্কে বিভিন্ন মানে 62টা ভেরিয়েন্টের ফিশ পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এবং আমরা যে সাব্বির ভাই একটা বিদেশি মাছ নিয়ে একটা ধোঁয়াশা কাজ করে, এখানে আসলে মোটামুটি পাবো তো, মানে ওই শখটা পূরণ হবে তো নাকি?
জি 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 আসলে আপনারা সবাই জানেন বরাবর মতো আজাদ ফিশের সবসময় জন্য ইম্পোর্টেড ফিশ নিয়ে কাজ করে।
হ্যাঁ,
আর এই ধারাবাহিকতাতে আমাদের আউটলেট ঢাকা কাটাবন পেট মার্কেটে ইভেন আমাদের কাছে যে ফিশগুলো থাকবে ম্যাক্সিমাম 100% আলহামদুলিল্লাহ চেষ্টা করবো ইম্পোর্টেড ফিশ রাখার জন্য।
ওকে,
ইভেন অবশ্যই এটা বাংলাদেশ গভর্নমেন্ট সার্টিফাইড যে ফিশগুলো আছে আমরা সেগুলো ইম্পোর্ট করে থাকি।
হ্যাঁ। আর এখান থেকে আমরা রিটেল কিনতে পারবো তো?
ডেফিনেটলি এটা শুধুমাত্র রিটেলের জন্য।
ওকে,
আজাদ ফিশারিজ আগে হচ্ছে রিটেল হোলসেল দূরে ফার্মে করতো, এখন ঢাকা অনারেবল ফিশ লাভার্স যারা আছেন তাদের জন্য এটা আমাদের রিটেল শপ।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আমরা একটু দর্শকদের দেখাই, আপনাদের কাছে কিছু কালেকশন দেখাই, যে অনেকদিন পরে আজাদ ফিশারিজের ভিডিও করতেছি এবং ভিডিওতে মাছ দেখাইতে পারতেছি।
জি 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 অবশ্যই।
এটা কি মাছ শুধু একটু?
এটা হচ্ছে ভাই ওবি পিকক, এটা এখানে মিক্সড ওবি পিকক আছে, এটা হচ্ছে 2.5 ইঞ্চি সাইজ, এটা সব মিক্সড পিকক
ওকে, আমরা একটা কথাই বলবো, আপনারা প্রাইস জানতে হলে আউটলেটে সরাসরি চলে আসেন, আমরা প্রাইস বলবো না।
ইনবক্স রাইট।
আপনারা এটা যদিও রিটেল সব আমরা নেক্সট ভিডিওতে হয়তো জানাবো। এটা কি মাছ বলে ভাই?
এটা হচ্ছে ভাই ব্ল্যাক অরেন্ডা, ব্ল্যাক অরেন্ডা, ব্ল্যাক অরেন্ডা।
এটা ব্ল্যাক অরেন্ডা না?
হ্যাঁ,
ব্ল্যাক অরেন্ডা। আর এই যে এখানে দেখেন আরেকটা মাছ দেখাই, এই যে দেখেন।
এটা রাঞ্চু, এটা ব্ল্যাক রাঞ্চু, ব্ল্যাক।
আচ্ছা, এখান থেকে ধরেন এক পিসও তো নেওয়া যাবে না?
জি ভাই, এক পিস দুই পিস মানে মেল ফিমেল পেয়ার সহ নিতে পারবেন ডেফিনেটলি।
হ্যাঁ, পেয়ার করে দেওয়া যাবে।
আমি যদি আপনাকে দেখাই, এখানে দেখেন ওটা হচ্ছে ফিমেল।
এই যে এটা না?
জি জি, আমাদের এখানে ফিমেল আছে, ও যে বসে বসে আছে ওটা ফিমেল।
ওকে, ওটা ফিমেল। আচ্ছা আচ্ছা,
জি, সো ফিশ আইডেন্টিফাই নিয়ে আপনাদের কনফিউজ হওয়ার কোনো কারণ নেই, because আলহামদুলিল্লাহ যথেষ্ট অনেকদিন থেকে কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
ফিশের মেল ফিমেল আইডেন্টিফাই করা আমাদের জন্য খুব সহজ, এই জন্য আমরা কনফার্ম করে দিই ইনশাআল্লাহ।
ওকে ওকে, তারপর আমি কিছু মাছ দেখাই, যে আসলে অনেক মাছ আছে, আমি তার মধ্যে কিছু কিছু মাছ দেখাই যেটা আপনারা সচরাচর দেখেন না। যেমন এটা কি মাছ যেন?
স্ট্রবেরি পিকক ভাই।
স্ট্রবেরি পিকক, এগুলি কিন্তু শিপমেন্টের মাছ। তারপরে এই দেখেন সবার পছন্দের আরোয়ানা, এটা কি গোল্ডেন নাকি আপনার অ্যালবানিয়া না?
জি, অ্যালবাইনো অ্যালোনা। না, এটা অ্যালবাইনো। জি, অ্যালবাইনো অ্যালোনা।
আচ্ছা, আপনারা কিন্তু এখান থেকে ভাই এটাই সুযোগ যে এক পিসও এখান থেকে নিতে পারবেন, শুধু এক পিস চাইলেও নিতে পারবেন।
রাইট।
আচ্ছা, তারপরে এই যে দেখেন এখানে কিছু মাছ আছে।
এটা হচ্ছে ব্ল্যাক স্পটেড সিলভার ডলার বা হচ্ছে রুবি ইয়া ডলার বলা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আপনারা নিতে হলে ভিডিও দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন অথবা কাটাবনে চলে আসুন। এটা কি মাছ?
হ্যাঁ, এটা হচ্ছে ফ্লাশ পিকক বলা হয়।
এটা মনে হয় আগে অনেকদিন দেখি নাই, এখন মানে নতুন আসছে এটা না?
জি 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 জি, হ্যাঁ নতুন আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আগে কি এটা চিকলির আইটেমেরই।
সব চিকলেট আছে এবং পিকক ভেরিয়েন্ট।
ওকে, আপনার চাইলে এগুলো নিতে পারবেন। তারপর এই যে দেখেন এটা 5 কালার না?
হ্যাঁ, এটা পাইপ কালার বা ওবি পিকক বলা হয়, মিক্সড ওবি।
আচ্ছা আচ্ছা,
এখানে ওবি পিকক এবং হচ্ছে ইয়েলো ওবি দুইটা মিক্সড হয়, কয়েকটা পিকক ভেরিয়েন্ট একসাথে রাখা মিক্সড করে।
ওকে ওকে, দেখেন আমি চিকলেটের কত আইটেম দেখাই। দেখেন এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড বানানা না?
ইয়েলো, জি, বানানা চিকলেট এবং হচ্ছে আপনার স্নো হোয়াইট।
ইয়েলো ইয়েলো। আচ্ছা, এগুলো কিন্তু রিয়েল শিপমেন্টের মাছ এবং বিদেশি মাছ যেটাকে বলে।
রাইট,
এই যে দেখেন কালারফুল, কত কালার গুলো দেখেন।
জি, পিঙ্ক পিকক,
হ্যাঁ, সো আপনারা চাইলে এই ধরনের মাছগুলো নিতে হলে চলে আসুন সরাসরি কাটাবন আউটলেট। আজকের বেস্ট কালেকশন, এখান থেকেও তো পেয়ার করে দেওয়া যাবে না?
লাইনেট অরেঞ্জ, যে ডেফিনেটলি যে কোনো মাছ আপনার চাইলে মেল ফিমেল আইডেন্টিফাই করে দেওয়া যাবে যখন আমাদের অ্যাভেলেবেল স্টকে থাকবে।
হ্যাঁ, জোস আপনার কালেকশন, হ্যাঁ এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। দেন এইখানে একটা দেখেন, এই যে দেখেন রাঞ্চো, এটা রাঞ্চো না?
জি, ক্যালিকো রাঞ্চু। জি জি, ক্যালিকো রাঞ্চু।
এগুলো কিন্তু নিতে পারবেন। এইখানে আছে, আপনারা এক পেয়ার চাইলেও নিতে পারবেন, যেটা আমরা আগে দিতে পারতাম না, এখন কিন্তু এটা আজাদ হিসেবে যে সম্ভব।
রাইট, জি,
হ্যাঁ, তারপর এই যে দেখেন এইখানে একটা দেখেন, এটা কি মাছ?
এটা আমরা পালমালি, ব্ল্যাক পালমালি বা যেটা বলা হয়। ইভেন প্রত্যেকটা ফিশের নাম আমাদের ডিসপ্লেতে দেওয়া থাকে, আপনার চাইলে নামও দেখতে পারবেন, মাছের সাইজও দেখতে পারবেন।
এগুলো তো টেট্রা ভ্যারাইটি। হ্যাঁ, ও আচ্ছা, ডিসপ্লেতে দেয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এই যে এখানে একটা মাছ আছে, আপনারা চাইলে হ্যাঁ এটা দেখতে পারেন, রামিনস টেট্রা।
জি, রামিনোস টেট্রা। জি,
আর এইটা হচ্ছে মেবি এম্বারটেট্রা না?
রাইট
এম্বারটেট্রা লেখা আছে, আমার তো নাম মুখস্থ নাই, আমি লেখা দেখে বুঝে গেলাম এম্বারটেট্রা।
রাইট, হ্যাঁ
এটা হচ্ছে কি কার্ডিনাল টেট্রা, কার্ডিনাল টেট্রা।
জি,
এগুলো আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু সাব্বির ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এটা ডক্টর ফিশ, এটা ডক্টর ফিশ না?
রাইট, ডক্টর ফিশ। জি ভাইয়া,
এটা কিন্তু ডক্টর ফিশ। আর এই যে এটা কি মাছ?
এটা হচ্ছে ডায়মন্ড আই মুনটে, ডায়মন্ড I balloon Molly.
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমি আসার পরে দেখলাম একজন মনে হয় কিনছে, এক ভাই এক পেয়ার কিনছে।
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড I.
তো এই মাছটা আপনার চাইলে নিতে পারেন।
জি,
এরপর এই মাছটা দেখাই, দেখেন কত জোস।
ব্ল্যাক নিয়ন।
হ্যাঁ, ব্ল্যাক নিয়ন টেট্রা না?
জি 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 জি, সব টেট্রা ভেরিয়েন্ট।
এটা তো টেট্রা ভ্যারাইটি। আচ্ছা, তারপর এই যে এটা র্যাম, এটা হ্যাঁ আপনার কালেকশন গুলো দেখেন।
হ্যাঁ, ইলেকট্রিক ব্লু বাটারফ্লাই বেরোনো যাবে
নেক্সট আজকে সুন্দর করে ভিডিও আসবে।
ইনশাআল্লাহ।
আজকে হয়তো সাব্বির ভাই প্রচুর ব্যস্ত, আমি 5 মিনিট সময় নিছি সাব্বির ভাইয়ের কাছ থেকে। ওকে, এটা কি র্যাম ভাই?
দেখে নেন, এটা হচ্ছে গোল্ডেন র্যাম ভাইয়া।
সাব্বির ভাই এটা কি র্যাম? আচ্ছা, গোল্ডেন র্যাম না?
জি জি,
এটা আমি ফার্স্ট দেখলাম, আগে পরে হয়তো আপনারা দেখে থাকবেন, কিন্তু আমি দেখিনি গোল্ডেন র্যাম। এটা করি, এটা তো করি না, এটা পান্ডা করি না।
হ্যাঁ কলি, এটা হচ্ছে পান্ডা কলি ভাইয়া। জি,
তো আপনারা এগুলো চাইলে নিতে পারবেন। আর সাব্বির ভাই এই যে এটা কি মাছ?
এটা হচ্ছে ভাই half black angel, half black ভেলটের অ্যাঞ্জেল।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো আপনার চাইলে দেখেন এটা নিতে পারবে। এটা কি সাইজ এতটুকু হয় না এটা বড় হবে?
না, আরো বড় হবে ভাই, যত বড় হবে এদের টেল আরো বেশি লম্বা হবে।
বড় হবে না? ও আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আমরা এই যে এইখানে দেখাই, এটা কি মাছ?
এটা ভাই হচ্ছে বলিভিয়ান র্যাম।
আচ্ছা আচ্ছা, বলিভিয়ান র্যাম।
জি,
ওকে, তো এগুলো নিতে হলে যোগাযোগ করেন ভাইয়ের সাথে সরাসরি। এটা কি মাছ?
German ram.
German ram. আচ্ছা, এটাও তো টেট্রা ভ্যারাইটির একটা মাছ।
জি ভাই, এটা কঙ্গো টেট্রা,
দেখছেন প্রত্যেকটা এগুলো সব প্লান্টেড ট্যাঙ্কের মাছ। আরো অনেক আছে, আমি একটু একটু দেখাই ভাই, একটু এক নজরে দেখে নেন।
স্পটেড ফালকাটা,
ওকে, এটা কি মাছ এটা?
করিডোরাস স্টার ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো লোচ ভ্যারাইটি না?
জি জি জি, এটা হচ্ছে বটম ফিডার, সব ট্যাঙ্কের নিচে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর এইটা, এটা কি মাছ?
মনো অ্যাঞ্জেল।
মনো অ্যাঞ্জেল, অনেকদিন পরে দেখলাম। ব্ল্যাকমোর, আচ্ছা ব্ল্যাক অরেন্ডা না?
না, এটা ব্ল্যাক অরেন্ডা। জি জি জি,
তো এইগুলো আপনারা চাইলে দেখেন এগুলো নিতে পারবেন। ব্ল্যাক অরেন্ডা আছে, এটা র্যাঞ্চো।
ব্ল্যাক রাঞ্চো
এবার আমরা একটা মাছ দেখাই,
স্টার বার করে যে ওপর।
এই যে এটা কি মাছ?
জি, প্যান্টেরাস ডেনিসনি।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এখানে প্রত্যেকটা নাম দেয়া আছে। এই যে একটা মাছ দেখছেন, মাছটা দেখছেন, এগুলো খুবই আনকমন, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন, এক পিস করেও নিতে পারবেন। এগুলো তো সেল হবে, পিস হিসেবে সেল হবে, হ্যাঁ সেলের জন্য।
এগুলো সব পিস হিসেবে, জি, সেলের জন্য সব পিস হিসেবে সিঙ্গেল সিঙ্গেল এটা ফ্লাওয়ার হর্ন, ব্ল্যাক অরেন্ডা।
তারপরে এই দেখেন, কেউ যদি ব্রিডিং করতে চান, ভাই আজাদ ফিশারিজের বিকল্প নাই ব্রিডিং এর মাছের জন্য, তো আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। আর গাপ্পি তো এগুলো সব শিপমেন্ট গাপ্পি।
জি, সব ইম্পোর্টেড।
আচ্ছা, এটা কি গাপ্পি বলে ভাইয়া? এটা
এখানে বিভিন্ন ভেরিয়েন্টের গাপ্পি আছে। হ্যাঁ, প্রত্যেক, না না মিক্স না, বাট প্রত্যেকটা ভেরিয়েন্ট কিছু নতুন ভেরিয়েন্ট আছে, তো প্রত্যেকটা নাম আমার এখন মুখস্থ হয় না ভাই।
এটা কি মিক্স নাকি? এটা কি মিক্স? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা তো
এটা হচ্ছে, জি, এটা রেড মস্কো।
রেড মস্কো না?
জি ভাই, জি, এটা অ্যালবাইনো কই গাপ্পি।
রেড মস্কো, এই যে দেখেন এইখানেও আছে। আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে বর্তমানে ক্রাউন টেল আছে, লং টেল আছে, হাফ মুন আছে, ফেন্সি হাফ মুন আছে, নিভো ক্যান্ডি আছে, গ্যালাক্সি HMPK আছে, পাশাপাশি হচ্ছে মাস্টার গ্যাস আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 সাব্বির ভাই,
মানিক পিকে আছে।
হ্যাঁ আচ্ছা, একটা বিষয় হচ্ছে কি যে এইখানে কি, এইখান থেকে কি অডিয়েন্সরা শুধু রিটেল সুবিধাই পাবে নাকি হোলসেলের সুবিধাটাও পাবে?
ফার্স্ট অফ অল হচ্ছে এটা হচ্ছে আমাদের রিটেল শপ।
হুম হুম,
বাকি কারোর যদি হোলসেলে ফিশ লাগে, সে যদি এখানে এসে ফিশ দেখে, ফিশের কোয়ালিটি পছন্দ করে, আমাদের নানান ধরনের শপ আছে এবং আমাদের অল টাইম রাইডার অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা উইথিন 1 ঘন্টা, 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে আমরা fish farm এ মানে ফিশ কাটাবন আউটে পৌঁছে দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা। আপনার তো একসময় একবার হোম ডেলিভারির একটা ব্যবস্থা ছিল, এখনো কি আছে?
ডেফিনেটলি ভাই, এখনও আছে। ইনসাইড ঢাকাতে আমাদের ক্যাশ অন ডেলিভারি থাকে, উত্তরাতে 130 টাকা এবং ঢাকা সিটির ভিতরে আদার সাইডগুলোতে 100 টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ইভেন আপনি যদি আজকে আগামীকালকে মানে আজকের দিন, আজকে যদি সকাল 9টার আগে কনফার্ম করেন, সেক্ষেত্রে আজকে অথবা নেক্সট ডে 2 দিনের ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে,
ম্যাক্সিমাম ডেলিভারি করে 24 ঘন্টার ভিতরে আমরা হ্যান্ড ওভার করে থাকি কাস্টমারের কাছে।
হুম হুম হুম
আর যদি ডেলিভারি প্রেশার বেশি থাকে সেক্ষেত্রে আমরা 48 ঘন্টা সময় নিয়ে থাকি।
ওকে, আর ওই যে আপনার যে একটা কুপন দিচ্ছেন দেখলাম, অনেক এই কুপন দিচ্ছেন, এটা একটু আমাকে দেখান একটু ভিডিওতে, আমি একটু দেখাই।
জি ভাই, আজকে আমাদের যে কুপনটা আমি যদি একটু দেখাই আপনাদেরকে ভাই, আজকে মোটামুটি আমাদের আউটলেট ওপেনিং উপলক্ষে 15% ডিসকাউন্ট চলছে, পাশাপাশি পাচ্ছেন একটা কুপন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই কুপনটা নেক্সট পারচেজে আপনি এটাকে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ধরেন আজকে তো আমরা ভিডিওটা করতেছি, হ্যাঁ, অডিয়েন্স যারা জানে না তারা আসবে, তারা এটা কবে থেকে পাবে, এটা কয়দিন পাবে?
রাইট। আজকে হচ্ছে আছে ভাই 12 তারিখ, তাই না? তো আমরা এটা মোটামুটি কবে পর্যন্ত কন্টিনিউ করতে পারি?
1 উইক দিয়ে দেন, 1 উইক দিয়ে দেন, 1 উইক, 7 দিনের মধ্যে আসলে কুপনটা পাবে, কুপনটা পাবে।
মোটামুটি 1 উইক ভাই। জি, 7 দিন। জি, 7 দিনের ভিতরে। জি জি জি, 12 আর 7 19 যান, আমি একদিন বাধা দিলাম আপনাদের জন্য। 20 তারিখ, 20 তারিখ, 20 December last date.
আচ্ছা, ওকে, thank you. 20 December, ওকে।
জি, 20 ডিসেম্বর লাস্ট ডেট, যারা আসবেন এটাকে ইউজ করতে পারবেন এবং ইউজ করতে পারবেন যে কোনো সময়, বাট আমাদের অফারটা থাকবে 20 ডিসেম্বর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কুপনের অফারটা থাকবে, ওকে।
রাইট ভাইয়া। ভাই আপনারা সবাই জানেন যে আমি আমাদের নারায়ণগঞ্জ আউটলেটে থাকি, ওখানে দেখাশোনা করি।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এখানে আমাদের এক্সপার্ট থাকবে, আমাদের রাসেল ভাই আছে, রাসেল ভাই থাকবে, সাথে আরো কিছু লোক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আমার স্টাফ নিব ইনশাল্লাহ, অলরেডি নিয়োগ হয়ে গেছে, তারা 1 তারিখ থেকে জয়েন করবে। ইভেন কারো যদি ইন্ডিভিজুয়ালি আমার সাথে কথা বলার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার নাম্বার আছে 01734520347।
হুম
যে কোনো সময় এই নাম্বারে ফোন দিলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম হুম,
আমাদের অফিস টাইম যেটা থাকে এর ভিতরে ফোন দিবেন, ইনশাল্লাহ যে কোনো ধরনের পরামর্শ আমরা প্রোভাইড করবো ইনশাল্লাহ।
ওকে। মাছের পাশাপাশি মাছের খাবার, মেডিসিন এগুলো তো পাওয়া যাবেই, ট্যাঙ্কের ব্যবস্থা আছে তো?
আমাদের জি আলহামদুলিল্লাহ, আমরা শুধু ফিশ না, মানে অর্নামেন্ট ফিশ সেক্টরে যা যা লাগে এভরিথিং আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম,
aquarium মেকিং থেকে শুরু করে একদম যা লাগে আমরা বাসাতে ট্যাঙ্ক সেট করে দিয়ে আসি।
হ্যাঁ,
ইভেন যদি কোনো কাস্টমার ট্যাঙ্ক অনেক বড় হয়ে থাকে, ট্যাঙ্ক সার্ভিসিং এর যে ইস্যুটা থাকে সেটাও আমরা করে থাকি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
Fish, fish food, light, everything.
হুম
একটা ফিশকে প্রপার মানে ওয়েতে বাঁচায় রাখার জন্য, একটা প্রপার অ্যাকোয়া সিস্টেম দেওয়ার জন্য যা যা লাগে আলহামদুলিল্লাহ আমাদের সবই আছে।
হুম। আচ্ছা সাব্বির ভাই, বিষয় হচ্ছে এটা অনেকেই জিজ্ঞেস করতে বলে, আপনারা কি কোনো প্রজেক্টের কাজ করেন কিনা?
জি ভাই, অবশ্যই আমি প্রজেক্টে কাজ করি। ইতিমধ্যে অনেকগুলো প্রজেক্টে আমরা কাজ করছি। আসলে জানেন যে প্রত্যেক মাসে একটা বা একাধিক শিপমেন্ট আমাদের থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অলওয়েজ অনলাইনে একটা প্রেশার থাকে, যার কারণে সবসময় কিন্তু সব ধরনের ভিডিও আপলোড করা হয় না।
হ্যাঁ হ্যাঁ
বাকি আমরা ইতিমধ্যে অনেকগুলো প্রজেক্টে কাজ করছি। ইভেন একটা প্রজেক্ট আমার লক আছে, হয়তো 5-7 দিনের ভিতরে এটাও আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, যেহেতু আপনার একটা কথা আছে, আমরা আমাদের পেজে পোস্ট করবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছি ইনশাল্লাহ, কন্টিনিউ চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে প্রজেক্টের কাজও আপনারা এখন চালিয়ে যাচ্ছেন।
জি জি ইনশাল্লাহ ভাইয়া,
নতুন কেউ প্রজেক্ট করতে চাইলে আপনার সাথে যোগাযোগ করলে
অবশ্যই করতে পারবো। ইনডোর আউটডোর যে কোনো ধরনের প্রজেক্ট করতে পারবে।
করা যাবে।
রাইট।
ওকে,
ইভেন অনেকে বিভিন্ন বড় বড় পন্ড থাকে, হ্যাঁ, ওই সব ধরনের পন্ডে যদি কোনো ফিল্টার ইউজ করতে চান, অনেকে আমাদের ফোন দেবে, ভাই আমাদের এই পন্ডটার পানি সবুজ থাকতেছে, পানি ক্লিন হচ্ছে না বা পানিতে গন্ধ হয়, যে কোনো ধরনের প্রবলেম আমরা সলভ করে দেবো ইনশাআল্লাহ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, Okay, thank you so much ভাই, অসংখ্য ধন্যবাদ যে আসলে এত ব্যস্ত মাঝখানে আজকে আমাকে সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
welcome ভাই। জি জি জি
হয়তো নেক্সট ভিডিওতে একদম ধামাকা নিয়ে চলে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।